শোভনীয় নয় আমি কতগুলো সিস্টেম করি আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস অনেকেই আসেন যারা আমন্ত্রিত থাকেন অনেক সাংবাদিক বন্ধুদের সাথেও দেখা হয় যারা দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি আমরা একটা আড্ডা মারিও তাই আমি যখন এসছি আমি বলেছিলাম আমি একা আসতে আমার একটু প্রবলেম আছে তাই আমি টিম নিয়ে আসবো আমরা কিন্তু একসাথে দশ বারো জন এসছি এটা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম বলে তাই হ্যাঁ গভর্নমেন্টের যখন ইম্পর্টেন্ট কিছু থাকবে ধরুন মিনিস্ট্রি তখন তো ওরা থাকবে এ সাথে তখন যেতেই পারে আসা যাই ওকে থেকে বেশি আমি কিছু বলবো না সবাইকে আজকের দিনে স্বাধীনতা দিবসের অনেক অনেক যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধা করছি এবং আজকের জেনারেশনকে আমি অনুরোধ করবো ফ্রিডম স্ট্রাগল অনেকে লড়াই করেছেন কেউ গান গেয়েছেন কেউ জাগরণ করেছেন কেউ সমাজ সংস্কার করেছেন তাদের সবটাই যেন ভালোভাবে আমরা অনুকরণ করি কারণ বাংলার মাটিটা কিন্তু মনে রাখতে হবে এটা সংস্কৃতি সংহতি সম্প্রীতির এবং নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে আছে ঐক্য মহান এটা কিন্তু বৈচিত্র্যের মধ্যে ঐক্যটাই আমাদের সবচেয়ে বড়

আমি কিন্তু নিজে থেকে কিছু রেস করি আপনার আমাকে জিজ্ঞেস করছেন আমি তার উত্তর দিচ্ছি আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান বাম এবং রাম তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানেন ঘটনাটা তো দুঃখজনক আমরা বারবার বলেছি ফাঁসি চাই আমি তো কালকেও মিছিল করবো ফাঁসির দাবিতে তদন্ত তাড়াতাড়ি হোক আমরা তো রবিবারের মধ্যে শেষ করবো ঠিক করেছিলাম তা কোর্ট যখন সিবিআই কে দায়িত্ব দিয়েছে তারা যে সহযোগিতা চাইবে আমরা করবো এবং আমরা সমস্ত ডকুমেন্ট দিয়েছি যেগুলো কিছু কিছু লিক করা হচ্ছে সেগুলো আমাদের পুলিশ যখন এনকোয়ারি করছিল না কিছু লিক হয়নি কারণ সুপ্রিম কোর্টের একটা ইনস্ট্রাকশন আছে মৃতদেহের ছবি বা তার নাম বা মিডিয়ার টায়াল যতক্ষণ পর্যন্ত এনকোয়ারি শেষ না হচ্ছে ততক্ষণ করা যায় না তাও আমরা কাল দেখেছি আমার কথা হচ্ছে মৃত্যুটা খুবই বেদনাদায়ক তার পরিবারের প্রতি আমার পুরো সমবেদনা আছে আমি কেন আমাদের বাংলার সকলের সারা দেশের সকলেই কখনো কখনো একাত্র ঘটনা ঘটনা যায় এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু এরকম বন্ধু নয় সেই জিনিসটাকে আমরা কখনো সমর্থন করি না করতে পারি না কালকে ঘটেছে একটা দলিত মেয়ের উপরে তার দুদিন আগে মধ্যপ্রদেশেও ঘটেছে এর আগে আপনারা দেখেছেন হাত্রাসও ঘটেছে বিলকিশবান ওখানেও হয়েছে সাক্ষীর ওপর হয়েছে যে রেসলার এরকম অনেক কেস উনাও থেকে শুরু করে সব জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে এই কেসগুলো আমি মনে করি যারা করেন ইটস এ বিগ এন্ড বিগ কি বলবো আমি জানি না এক্সট্রা অর্ডিনারি ক্রিমিনাল ইটস এ ক্রাইম বিগ ক্রাইম এর কোনো শাস্তিতে লাভ নেই একটাই শাস্তি ফাঁসি দিয়ে দাও যাতে একজনকে ফাঁসি দিলে অন্যরা কিছু করবার আগে ভয় পায় কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো প্রকৃত দোষী যেন শাস্তি পায় নিরপরাধী যেন না পায় কারণ ধনঞ্জয় চ্যাটার্জির কেসটা এখন প্রতিদিন কাগজে লেখা হচ্ছে তার হয়ে একজনকে সাক্ষী দিতে বলা হয়েছিল যে সাক্ষী দিয়েছিল সে স্বীকার করছে যে আমার বোধ হচ্ছে আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি দোষীরা শাস্তি পা কিন্তু কোনো নিরাপরা দিকে যেন এই শাস্তি পেতে না হয় যে ডাকতে পারে সবাইকে কথা বলতে পারে আলোচনা করতে পারে কারো কোনো কোয়ারি থাকলে ডাকতেই পারে এটা তো ইনভেস্টিগেশনের নিয়ম আমাদের পুলিশও প্রায় চৌত্রিশ জনকে ডেকেছিল বাদ বাকি আরও কিছু ডাকার কথা ছিল আমাদের টাইম ছিল রবিবার পর্যন্ত এটা আমি তোর বাবা মার সাথে কথা বলেই ঠিক করেছিলাম যে রবিবার পর্যন্ত যদি আমরা তদন্ত শেষ করতে না পারি তাহলে আমি সিবিআইকে দিয়ে দেবো এবং আপনারা দেখুন আমি সোমবার দিন ওনাদের বাড়িতে গেলাম ঘটনা ঘটেছে শুক্রবার পুলিশের হাতে টাইম ছিল মঙ্গল ভূত বৃহস্পতি শুক্র শনি তার আগে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আমাদের কোনো আপত্তি নেই কোর্ট যা ভালো বুঝেছে করেছে এবং আমি মনে করি যে কোর্ট দু তিনটে কথা বলেছে তার মধ্যে সিবিআই যেমন বলেছে সাথে সাথে এটাও বলেছে যে আমি চাই যে যারা পরিষেবা দিচ্ছেন না তারাও কাজে যোগদান করুক আমাদের তরফ থেকে হেলথ প্রিন্সিপাল সেক্রেটারি অনেকবার অনুরোধ জানিয়েছে আমিও পাবলিকলি অনেকবার অনুরোধ জানিয়েছি যতটা সম্ভব যে ক্ষতি হয়েছে কালকে আর্জি করে যারাই তাণ্ডব করেছে তারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে এই করে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত নয় তারা আউটসাইডার আমার যতদূর মনে হয় আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ তারা হচ্ছে বিজেপি আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ আমার কাছে তিনটে ভিডিও আছে আমি দেখেছি কালকে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের একজন ডিসি যিনি নিরাপত্তার জন্য ওখানে ছিলেন আমার দুজন ওসিও ছিলেন এক ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি আনকনসাস অবস্থায় তাকে উদ্ধার করা হয় তখন তার মাথা ফেটে মানে চুরচুর করে রক্ত পড়ছে তাকে আমি সঙ্গে সঙ্গে রাত তিনটে আমি পুলিশকে বলি ওকে অ্যাপেলেতে নিয়ে যাওয়ার জন্য কারণ ব্রেন স্ক্যান ট্যান করতে হবে আর এটা অনেক সময় মাথায় আঘাত পড়লে কোমা টোমাতে চলে যায় সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা ঠিকমতো না হলে তাছাড়াও অনেকেই মার খেয়েছে পুলিশের কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো তারা ধৈর্য হারাননি এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি এটা ভালো বাদ ভেঙে গেলে একটা গান ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাদটা ভাঙা উচিত না আন্দোলনের পরিসীমা আন্দোলনের সীমা যারা আন্দোলন করে তাদের নজরে রাখতে হয় আমি ছোটবেলা থেকে আন্দোলন করেই জন্মেছি আন্দোলন করেই বড় হয়েছি আমরা কোনোদিন হসপিটালের ভেতরে যেসব তাণ্ডব করিনি ফায়ার ব্রিগেডে গিয়ে এসব করিনি এসব মাথায় রাখবেন দীর্ঘদিন দাঙ্গার সময় রাজনীতি করিনি বাবরি মসজিদ ধ্বংসের সময় আমি নিজে তখন রাজডার থেকে কেউ বেরোচ্ছিল না আমি নিজে বুদ্ধবাবুদের গিয়ে বলেছিলাম বলুন আমার কোনো সাহায্য লাগবে কিনা কারণ সেই কদিন আমি একা রাস্তায় ছিলাম আর কেউ ছিল না আর তখন একদিন শুধু চার পাঁচ দিন বাদে মাদার টেরিজার সাথে আমার একটা দেখা হয়েছিল লামাটিনা সরি লোড়ের শিয়ালদার একটা স্কুলে সেখানে হঠাৎ করে দেখা হয়ে গেল কারণ আমি রিলিফ দিতে গিয়েছিলাম তাছাড়া কেউ সেদিন রাস্তায় ছিল না সাত আট দিন দাঙ্গায় প্রচুর মানুষ মারা গিয়েছে এবং আজও আমি আপনাদের বলি অনেক পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছে গ্রামের গরিব লোকগুলো তাদের ক্ষমতা নেই তারা বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসা পায় স্বাস্থ্যসাথী কার্ড আছে আজকে আমি শুনলাম মারা তো গেছে কয়েকজন বাচ্চা থেকে প্রেগনেন্ট মাদার থেকে শুরু করে বিনা চিকিৎসায় চিকিৎসা দেওয়া হয়নি কিন্তু তা সত্ত্বেও কিছু জুনিয়র ডাক্তার এবং অনেক সিনিয়র প্রফেসর তারা অনেক জায়গায় এমার্জেন্সিগুলো করছেন বা ওপিডি করছেন আমি তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আর বাদ বাকি যারা ধর্মঘটে এখনও আছেন সবটাই তো মেনে নেওয়া হয়েছে অত কিছু বাকি নেই আর এখন তো আমাদের হাতেও কেসটা নেই কেসটা তো সিবিআই আছে আপনাদের কিছু বলা থাকলে আপনার সিবিআইকে গিয়ে বলুন আমার কোনো আপত্তি নেই কোর্টে গিয়ে বলুন ম্যাটারটা তখন সব জুটিস হয়ে গেছে কাজে আমাদের তো এক্ষেত্রে সাহায্য করা ছাড়া কিছু নেই কিন্তু দুটো পুরো ভেঙে দেওয়া হয়েছে মেডিসিনগুলো লোপাট করা হয়েছে এবং যত ইনফ্রাস্ট্রাকচার ইকুইপমেন্টস ইনজেকশন থেকে শুরু করে যা যা লাগে টোটালটাই ধ্বংস করে হয়েছে করা হয়েছে প্রায় আমি শুনেছি এটা আমরা এখনও টোটালটা অনেক টাকার ইনফ্রাস্ট্রাকচার নষ্ট করা হয়েছে নতুন করে আবার হবে কি না আমি জানি না কারণ এগুলো করতে এত মেটেরিয়ালস রাখতে এই হসপিটালগুলোতে আমাদের প্রচুর মেডিসিন থাকে প্রচুর স্যালাইন থাকে প্রচুর অক্সিজেন থাকে প্রচুর সিসিটিভি থাকে প্রচুর ইনজেকশন থাকে আরও নানা রকম জিনিস এমআরআই থেকে শুরু করে স্ক্যান থেকে শুরু করে অনেক কিছু থাকে এবং আজকে আমি শুনলাম দু একজন পরিবার বলেছেন যে আমরা এখানে পেশেন্ট রাখবো না ট্রিটমেন্ট হচ্ছে না তার থেকে বেটার হচ্ছে আমরা বাড়ি নিয়ে যাব তা যদি কেউ পেশেন্টকে বাড়ি নিয়ে যেতে চায় সেটা তাদের নিজেদের ব্যাপার নিজেদের অধিকার কাজে এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই আমরা চেষ্টা করব যদি তিনি কোনো হাসপাতালে শিফট করতে চান আমরা নিশ্চয়ই তাদের সাহায্য করব। এটা মানবিক ব্যাপার রোগীকে চিকিৎসা দেয় ঠিক আছে পুলিশের ড্রেস পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পুলিশকে জঘন্যভাবে আক্রমণ করা হয়েছে আমরা কি একবার ভাবি দুর্গা পুজোর সময় নিরাপত্তা দেয় কারা কারা দেয় কলকাতা পুলিশ দেয় স্টেট পুলিশ দেয় খেলা থেকে শুরু করে রাস্তা জ্যাম থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে চলচ্চিত্রের শুটিং থেকে শুরু করে সব ব্যাপারেই তো এই রাজ্য পুলিশই কাজ করে কলকাতা পুলিশই কাজ করে তাদের মারধরের ব্যাপারটা কি তারা তো কিছু করেনি তারা তো যতটা চেষ্টা করে ডিএনএ করেছে তারা ভিডিও করেছে তারা ফরেনসিক টেস্ট করিয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসছে যা যা করেছে চৌত্রিশ জনকে ডেকে কথা বলেছে আরও কয়েকজনকে ডেকে কথা বলার জন্য ওদের হাতে পাঁচ ছদিন ছিল তাছাড়াও বারবার করে সব কিছু ওর মা বাবাকে দেখিয়ে আসা হয়েছে টোটাল রিপোর্টটা টোটাল ভিডিও পোস্টমর্টমের রিপোর্ট থেকে শুরু করে ঘটনা সবটাই ওর বাবা আমাকে দেখিয়ে আসা হয়েছে এবং বলেছে বলুন এরপরে আপনাদের কোনো কোয়েশ্চেন আছে কিনা আমাদের বাংলায় স্ট্রাইক হয় না কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজেরটা নিজে বুঝে নেবে বাট আমি সবাইকে আবেদন করবো সব খোলা রাখতে বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বাবা মার রাবের আমি সবাইকে বলবো সব সোশ্যাল নেটওয়ার্কের সবটা কিন্তু ঠিক নয় আজকাল এআইয়ের মাধ্যমে আমি জানি না হয়তো আমার মুখ বসিয়ে দিল আমার গলাটা নকল করে কিছু বলে দিল এতে বিশ্বাস করবেন না আমি যখন বলবো সবাইকে বলবো আর আমি টুইটারে আমি মেসেজ দিতে পারি বড়জন কিন্তু আমি বলতে যাবো কেন যখন অনেক প্রেস আছে তাকে আমি অডোভিশিয়াল এ আমি দিতে পারি ভিডিও দিতে পারি সুতরাং আপনাদের আমি এটা বলবো বারে বারে যে টোটাল সোশ্যাল নেটওয়ার্কে যেমন একটা প্লাসও আছে মাইনাস হচ্ছে সাইবার ক্রাইমের একটা বড় জায়গা কেউ কেউ ভাবছে মিথ্যে কথা বলে আমার ইউটিউবের চ্যানেলটার দর্শক বাড়িয়ে নিই এবং বাড়িয়ে নিয়ে আমি একটা ইনকাম করতে পারবো এটা একটা ব্যবসা হয়ে গেছে কিন্তু ব্যবসা করতে গিয়ে মিথ্যা অপপ্রচার করে আগুন লাগিয়ে দেওয়া সাম্প্রদায়িকতা করা দেশের মনে রাখবেন দেশের যে ঐক্য মাতৃভূমি মাতৃভূমিকে অপমান করা অসম্মান করা এটা ঠিক নয় এদিকে আমি পুলিশকে বলেছি করা নজর রাখতে আমি শুধু কেন সেদিনকে নীতি আয়োগের মিটিংয়ে প্রধানমন্ত্রী যখন ভাষণ দিচ্ছিলেন তিনি প্রথম এটাই বলেছিলেন যে সাইবার ক্রাইমটাকে আমাদের খুব সিরিয়াসলি দেখা উচিত এ ব্যাপারে আমি তার সাথে একমত। দিদি আজি করে নিরাপত্তা কি বাড়ানো আমি এর কিছু বলতে পারব না কারণ এটা পুলিশ দেখবে। পুলিশকে যদি মারা হয় যে নিরাপত্তা দিতে গেছে তাকে যদি তার জামা কাপড় পুরিয়ে দেওয়া হয় তাকে আটকে রাখা হয় তার সে আনকোংশ অবস্থা এক ঘন্টা পড়ে থাকে সেটা পুলিশ ডিসাইড করবে আমি কি? Not a single drop of water, also.